আগে ধরো না মুখে বাজি যেত, এটা কাটতো,
আর নিতে হইতো না, হাতে এমনি হয়ে।
করার পরে এখন আল্লাহর রহমতে খুব ভালো আছে। আমার নাম হোসেন, আমরা লক্ষ্মীপুর কমলনগর থেকে আছি। হ্যাঁ, রোগী হয়েছে আমার আব্বু। আমি ধরো না লক্ষ্মীপুর নিয়েছি, লক্ষ্মীপুর নেওয়ার পরে একটা এসএসসি করছি, করার পরে দেখছি বাড়িতে আনছি। কারণ ওনার ইফতারের পরে যে ধরো না উনি কাঁপুনিটা, ওনার কাঁপুনি মাথার যন্ত্রণাটা বাড়ি গেছে, বাড়ি গেছে। তো আমরা মাইজ দিয়ে আছি, মাইজ দিয়ে আনার পরে ধরো না আমরা এখানে ভর্তি হয়েছি। ভর্তির পরে দিয়ে ধরো না আঙ্গুর চিকিৎসা চলছে, পরে ডাক্তার ইমান হোসেন আইছে, আসার পরে দিয়ে ধরো না এখন আল্লাহর রহমতে ভালো আছে। ধরো না পরীক্ষা টরীক্ষা করি উনি ব্রেন স্ট্রোক করছে, করার পরে এখন আল্লাহর রহমতে খুব ভালো আছে। আমরা আজকে ইনশাল্লাহ চলে যাব। উনি করছে ধরো না রাতে শুয়েছে, শোয়ার পরে সেহরি খাইছে, খাওয়ার পরে সকালবেলা তো আমার এগুলা কাটতো। পরে আমরা সকালবেলা লক্ষ্মীপুর নিয়েছি, লক্ষ্মীপুর নেওয়ার পরে ধরো না আমরা একটু পরীক্ষা করছি, পরীক্ষা করার পরে এরা কইছে ভালো হইবে, আঙ্গুরে ওষুধ দিয়েছে। ওষুধ দেওয়ার পরে এখানে আসি, আসার পরে যখন পরীক্ষা টরীক্ষা করছে, করার পরে আমার ডাক্তার কইছে কি এ ব্রেন স্ট্রোক করছে, এর রক্ত বলক হয়ে গেছে। ওনার ধরো না এটার থেকে মাথা পর্যন্ত শুধু এটা কাটতো, শুধু কথা কইতে একটু সামান্য বাজি যেত কাটতো, আর মাথা যন্ত্রণা করতো, জ্বালা পোড়া করতো। এখন আল্লাহর রহমতে ইনশাল্লাহ খুব ভালো আছে। আগে ধরো না মুখে বাজি যেত, এটা কাটতো,
আর নিতে হইতো না, হাতে এমনি হয়ে ওই হিসাব করতে পারতো না, এমনি ইয়ে করতো, আর খাইতে মজা হরিয়ে চোখ আসছে। আর এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো,
ধরো না চিকিৎসাও ভালো হয়েছে, ওষুধটাও ভালো হয়েছে, ডাক্তারও আমাদের ইনশাল্লাহ খুব ভালো। আমাদের ওইখান থেকে অনেক মানুষ আসে, আসার পরে ধরো না যত রোগী আইছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছিল, যত রোগী আইছে আল্লাহর রহমতে ভালো হয়েছে।
সব চিকিৎসা হয়ে গেছে এখান থেকে।
এই কারণে আমরা এখানে আইছি, ভর্তি হয়েছি। আমাদের ডাক্তার ভালো, ডাক্তার ইমান হোসেন আল্লাহর রহমতে খুব ভালো। আমরা ইনশাল্লাহ জীবন আলো হাসপাতালের মধ্যে এখানে আসি, ডাক্তার ইমান হোসেনের চিকিৎসাতে আমরা অনেক ভালো হয়েছি। আজকে 3 দিন হয়েছে, আমরা আজকে বাসায় চলে যাব। তো যে কোনো মানুষ যদি আপনারা যদি ব্রেন স্ট্রোকের রোগী হন তাহলে এখানে আসিয়ে অনেক ডাক্তারও ভালো, সেবাটাও ভালো, অনেক ভালো উন্নত মানের হাসপাতাল, আপনারা আসিয়েন এখানে। আমার আব্বা অনেক অনেক অসুস্থ আছিল, এখন আল্লাহর রহমতে ভালো হয়েছে। আমরা আল্লাহর রহমতে আজকে যাবো।